কারণ বাবা সাহেব আম্বেদকরের অপমান মানে সংবিধানের অপমান, সংবিধানের অপমান করা মানে দেশদ্রোহ, উনি দেশদ্রোহী, সেই জন্য তার পদত্যাগ আমরা চাই।
আরএসএস এদের আরএসএস বিজেপির গাইডিং ফোর্সটাকে আরএসএস আরএসএস কে না না তার কনস্টিটিউশনকে পরিবর্তন করার জন্য এরা নানা রকমের সবকে ফন্দি আটছে।
বাবা সাহেব আম্বেদকরের অপমান সংবিধানের অপমান, আর সংবিধানের অপমান কারা করে? যারা দেশদ্রোহী তারা করে। তাহলে অমিত শাহ নিজে একটা দেশদ্রোহীর মতো কাজ করেছেন, অত্যন্ত অপরাধ করেছেন এবং এখনও উনি নিজের ভুল স্বীকার করছেন।
সংহিতা মনুসংহিতার মনুসংহিতার মানে ধরনে স্টাইলে সেইখানে তাকে বাড়িয়ে দিয়ে পুরো ব্রাহ্মণ্যবাদের সেই মনুসংহিতার ক্লজগুলোকে নিয়ে আসার চেষ্টা করছে।
সবাই মিলে আমরা এখানে এসে অমিত শাহের পদত্যাগের দাবি করছি, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
বন্ধুগণ, এই ব্রাহ্মণ্যবাদীরা সারা ভারতবর্ষকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, সংবিধানের প্রতি তো তাদের কোনো শ্রদ্ধা তো নেই, তারা সংবিধানের প্রতি শ্রদ্ধা নেই বলেই উনি ওখানে বলছেন আম্বেদকর আম্বেদকর না বলে ভগবানের নাম নিতে হবে।
আপনি যেদিকে চান এক একটা সাবজেক্ট ধরুন, এক একটা সাবজেক্ট যদি দেখেন তাহলে দেখবেন, অ্যানালিসিস করে যদি দেখেন তাহলে দেখবেন ওই ব্রাহ্মণ্যবাদ, এই ব্রাহ্মণ্যবাদী শেষ করে দিয়েছেন একদম এই এই দেশটাকে, আমাদের ভারতবর্ষটাকে।
কোন ভগবানের নাম নিতে হবে? অমিত শাহের ভগবানের নাম নিতে হবে? অমিত শাহের ভগবানের ভগবান তো এখানে আমাদের দেশে তো খালি একটা ধর্মের মানুষ তো নেই, বিভিন্ন ধর্মের মানুষ আছে।
আমাদের ভারতবর্ষের যে কোনো সোসাইটি সোশ্যাল দিক থেকে যান, রাজনৈতিক দিক থেকে যান, অর্থনৈতিক দিক থেকে যান, যে কোনো দিক থেকে যান না কেন, যদি দেখেন যে ব্রাহ্মণ্যবাদী যে ইস্যু, ব্রাহ্মণ্যবাদী যে সমস্ত কার্যকলাপ, এই কার্যকলাপ মিলে ভারতবর্ষকে শেষ করে দিয়েছে।
তাহলে একটা ধর্মনিরপেক্ষ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সংসদে দাঁড়িয়ে তার ভগবানের নাম নেওয়ার জন্য বলছেন কেন? আমরা আম্বেদকরের নাম এই জন্য নেব কারণ আম্বেদকর বলেছেন যে আপনার যে যার ভগবান, সকলে নিজের ভগবানের নাম বলতে পারবেন। অমিত শাহের দল তো সেটা মানে না, তারা তাদের ভগবানের নাম নিয়ে অন্য ধর্মের মসজিদ ভেঙে দিয়েছে, তাহলে তারা ধর্মনিরপেক্ষ বিশ্বাস করে না।
বন্ধুগণ, আমাদের বর্তমানে যে সরকার, এরা একেবারে এক নম্বর ব্রাহ্মণ্যবাদী।
তাহলে আমরা অমিত শাহের পদত্যাগ এই জন্যই চাইছি কারণ বাবা সাহেব আম্বেদকরের অপমান মানে সংবিধানের অপমান, সংবিধানের অপমান করা মানে দেশদ্রোহ, উনি দেশদ্রোহী, সেই জন্য তার পদত্যাগ আমরা চাই।
আরএসএস এদের আরএসএস বিজেপির গাইডিং ফোর্সটাকে আরএসএস আরএসএস কে না।
এই শ্যামাপ্রসাদ মুখার্জি আরএসএস সর্বতোভাবে হিন্দু কোড বলে বিরোধী ছিল, আর আজকে ওরা বলছে জওহরলাল নেহরু সম্মান দেয়নি। ভাবুন ওদের ভণ্ডামিটা ভাবুন। ঠিক যেরকমভাবে ওরা একটা বিরাট মূর্তি তৈরি করে বল্লভভাই প্যাটেলের মূর্তি দেখে দেখা যায় আমরা বল্লভভাই প্যাটেল হচ্ছে প্রকৃত স্বাধীনতা সংগ্রামী, জওহরলাল নেহরু কেউ নন, গান্ধী মহাত্মা গান্ধী কেউ নন। আর বল্লভভাই প্যাটেল সারা জীবনের কংগ্রেসই, ওদের একজনও স্বাধীনতা সংগ্রামী নেই আরএসএসের। এবং সেই জন্য ওদেরকে এটা লুকিয়ে রাখতে হয় যে বল্লভভাই প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল। আরএসএস মুচলেখা দিয়ে ওর মুচলেখা দিয়েছিল কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। এই ইতিহাসটা মুছে রাখার জন্য ওদের হাজার কোটি টাকা দিয়ে একটা বিরাট মূর্তি তৈরি করতে হয়, যেন বল্লভভাই প্যাটেল যেন আরএসএস করতেন। তো বিজেপির ইতিহাস মানে এই ভণ্ডামির ইতিহাস, ভারতবর্ষের শোষিত মানুষের লড়াইকে আক্রমণ করার ইতিহাস। সুতরাং আমরা আবার বলছি, ভারতবর্ষে যারা সামাজিক ন্যায়ের লড়াই লড়ছে তাদের কাছে আম্বেদকর নামটা শুধু নাম নয়, একটা লড়াইয়ের হাতিয়ার। ওই হাতিয়ারটাকে অমিত শাহ ভয় পায়। দেখুন, যারা ভীমরাও আম্বেদকরকে নিয়ে এই চর্চাটা সারা জীবন করেছে, বলতে আমি বলছি আরএসএস এবং বিজেপি, তারা আম্বেদকরকে ঠিক এই চোখেই দেখে। অমিত শাহ সংসদে যেটা বলেছেন, আমরা এটাকে পরিষ্কারভাবে মনে করি, এটা ভীমরাও আম্বেদকরকে অপমান করার জন্য শুধু নয়, এটা ভীমরাওকে আম্বেদকর আক্রমণ করা মানে হচ্ছে ভীমরাও আম্বেদকরের লড়াইকে, তার মতাদর্শকে আক্রমণ করা।
যে মতাদর্শটাকে ওরা ভয় পায়, আজকে সারা ভারতে আজকে ওরা জানে যে একটা কাস্ট সেন্সাসের কথা হচ্ছে, জাত গণনার কথা উঠছে। আজকে হাজার হাজার বছর ধরে হিন্দু ধর্মে বর্ণ ব্যবস্থার কারণে, যে জাতি ব্যবস্থার কারণে হাজার হাজার বছর ধরে দলিত পিছড়ে মানুষকে শোষণ করা হয়েছে উচ্চবর্ণের মানুষের দ্বারা, এই আরএসএস এবং বিজেপি এই বর্ণবাদী একটা সংগঠন, তারা এটা সমর্থক, তারা ভেতর থেকে আম্বেদকরকে ঘৃণা করে। আর আজকে আম্বেদকরের নাম একটা অস্ত্র হয়ে গেছে। যারা আজকে সামাজিক ন্যায়ের জন্য লড়াই লড়ছেন, সেই জন্য আম্বেদকরের নাম শুনলে অমিত শাহর মতো লোকেরা ভয় পায় পার্লামেন্টে।
সেই সংবিধানের দ্বারাই তো তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন।
ঠিক তাই এই ভণ্ডামিটা ওদের করতে হয়, ওদেরকে আম্বেদকরের গলায় মালা দিয়ে সংসদে ঢুকতে হয়, আর তারপরে সংসদে ঢুকে ওদের আসল যে শিক্ষা, আমি এতক্ষণ বলছিলাম কি কারণে ওরা আম্বেদকরকে ঘৃণা করে, কারণ একটা মনুবাদী সংগঠন যারা, আর আম্বেদকর সারা জীবন এই জাতি ব্যবস্থার, হিন্দু ধর্মের মধ্যে জাতি ব্যবস্থার বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন। সুতরাং বুঝতেই পারছেন ওরা আম্বেদকরকে কেন ঘৃণা করে। আর ওরা জানে আজকে আম্বেদকরের নামটা শুধু আম্বেদকরের নাম নয়, বাবা সাহেব আম্বেদকরের নাম যারা আজকে সামাজিক ন্যায়ের লড়াই লড়ছে ভারতবর্ষে, তাদের কাছে একটা হাতিয়ার। তারা আম্বেদকরের নাম নিয়ে রাস্তায় আছে, তাদের নিজেদের হক বুঝে নিতে চাইছে। সুতরাং বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদীকে আম্বেদকরকে আক্রমণ করতে হবে, এটা খুব স্বাভাবিক। আর ওদের আক্রমণ করার যে কারণটা, সেটা যদি শোনেন, ওরা কি বলছে? ওরা বলছে কংগ্রেস জওহরলাল নেহেরু আম্বেদকরকে যথেষ্ট সম্মান দেয়নি বলে আম্বেদকর পার্লামেন্ট থেকে, মন্ত্রিসভা থেকে ছেড়ে চলে গেছিলেন। এটা তো বলছে ওরা। আপনারা যারা ইতিহাসটা জানেন যে জওহরলাল নেহেরু এবং আম্বেদকর তারা একটা হিন্দু কোড বিল উনিশশো একান্ন সালে আনতে চাইছিলেন সংসদে। এই বিশ্ব হিন্দু পরিষদ এবং এই আরএসএস তারা সর্বতোভাবে এই হিন্দু কোড বিল, এই শ্যামাপ্রসাদ মুখার্জি যারা ওদের গুরুদেব, তারা বিরোধিতা করেছিল, অমিত শাহর গুরুদেব শ্যামাপ্রসাদ মুখার্জি, যে আমরা অচল করে দেবো, এই হিন্দু কোড বিল পাশ হতে দেবো না। এবং এই হুমকির মুখে জওহরলাল নেহরু পিছিয়ে গিয়েছিলেন, সেই কারণে ভীমরাও আম্বেদকর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা। ভাবুন, যারা ওদেরকে জিজ্ঞেস করুন তো অমিত শাহকে, আপনারা কি হিন্দু কোড বিলের সমর্থনে ছিলেন? যে হিন্দু কোড বিল হিন্দু নারীদের সম্পত্তির অধিকার স্বীকার করেছিল, যে হিন্দু কোড বিল সতীদাহকে নিষিদ্ধ করতে বলেছিল, যে হিন্দু কোড বিল আপনারা জানেন আপনারা যে তারা বিধবা বিবাহ প্রবর্তনের কথা বলেছিল, এই শ্যামাপ্রসাদ মুখার্জি আরএসএস সর্বতোভাবে হিন্দু কোড বিলের বিরোধী ছিল। আর আজকে ওরা বলছে জওহরলাল নেহরু সম্মান দেয়নি। ভাবুন ওদের ভণ্ডামিটা ভাবুন। ঠিক যেরকমভাবে ওরা একটা বিরাট মূর্তি তৈরি করে বল্লভভাই প্যাটেলের মূর্তি দেখে দেখা যায় আমরা বল্লভভাই প্যাটেল হচ্ছে প্রকৃত স্বাধীনতা সংগ্রামী, জওহরলাল নেহরু কেউ নন, গান্ধী মহাত্মা গান্ধী কেউ নন। আর বল্লভভাই প্যাটেল সারা জীবনের কংগ্রেসি, ওদের একজনও স্বাধীনতা সংগ্রামী নেই আরএসএসের। এবং সেই জন্য ওদেরকে এটা লুকিয়ে রাখতে হয় যে বল্লভভাই প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল। আরএসএস মুচলেখা দিয়ে ওর মুচলেখা দিয়েছিল কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। এই ইতিহাসটা মুছে রাখার জন্য ওদের হাজার কোটি টাকা দিয়ে একটা বিরাট মূর্তি তৈরি করতে হয়, যেন বল্লভভাই প্যাটেল যেন আরএসএস করতেন। তো বিজেপির ইতিহাস মানে এই ভণ্ডামির ইতিহাস, ভারতবর্ষের শোষিত মানুষের লড়াইকে আক্রমণ করার ইতিহাস। সুতরাং আমরা আবার বলছি, ভারতবর্ষে যারা সামাজিক ন্যায়ের লড়াই লড়ছে তাদের কাছে আম্বেদকর নামটা শুধু নাম নয়, একটা লড়াইয়ের হাতিয়ার। ওই হাতিয়ারটাকে অমিত শাহ ভয় পায়।